আজকে আপনাদের Sidra Bank নিয়ে এমন অবাক করা কিছু তথ্য জানাবো যেটা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে এবং ভবিষ্যতে আপনাদের লাইফ সেটেল হয়ে যাবে আল্লাহ রাসূলের উসিলায় ইনশাল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করবেন, আশা করি সবারই কম বেশি লাভ হবে। কারণ এখানে কিন্তু অনলাইনে যারা কাজ করে নাইনটি পার্সেন্ট মানুষই এখানে কাজ করে, ঠিক আছে। এছাড়াও ভিডিও শেষে দিকে আরও আপডেট জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন, ঠিক আছে। তার আগে সিদ্রা ব্যাংকের মতো একটি নতুন মাইনিং অ্যাপ্লিকেশন এসেছে, এটার একটু আপডেট জানিয়ে দিই। সেটা হচ্ছে, এটার নাম হচ্ছে ফ্রেন্ডস নেটওয়ার্ক, ঠিক আছে। চলতি ভিডিও ডেসক্রিপশন বক্সে Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলে পোস্ট ওপেন হবে। এরপরে এই লিঙ্কে ক্লিক করে রেফার কোড ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। পৃথিবীর আইকনটার উপরে ক্লিক করে মাইনিং করবেন, আর মেনু অপশনে ক্লিক করে প্রোফাইলে গিয়ে ইমেলটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তো এটা কিন্তু ভালো একটা প্রজেক্ট, আশা করা হচ্ছে Sidra Bank বা পায়ের মতো একটা বিগ প্রফিট দিতে পারে, ঠিক আছে। তাই এই প্রজেক্টটা কেউ মিস করে না, ইউনিক প্রজেক্ট, ওকে। এছাড়াও আরেকটা বিষয় হচ্ছে জানিয়ে দিই আপডেট, ওপেন করে যারা মাইনিং করতেছেন তাদের নিজস্ব ডেক্স ওয়ালেট নিয়ে এসেছে প্লে স্টোরে, এই লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করতে পারেন। মেটামাস্কের মতো অ্যাকাউন্ট খুলে নেবেন, এখানে লিস্টিং হবে, তখন সিআইও কয়েনটা বা টোকেনটা আপনারা সেল দিয়ে প্রফিট বুক করতে পারবেন। তাই নিজেরা মাইনিং করেন, টিমকে বলেন, আপনারা যারা রেফার করছেন আপনাদের রেফারদেরকে বলেন নিয়মিত অ্যাক্টিভ থাকতে, কারণ চলতি বছরের কোয়ার্টার ওয়ানে তারা পেমেন্ট করে দিবে, অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই তিন মাসে যে কোনো এক মাসে, ওকে ইনশাল্লাহ। আর গ্রাসে যারা অ্যাকাউন্ট করতে কাজ করতেছেন তারা আপনারা একটু নিচের দিকে আসলে এই পোস্টগুলো পাবেন। এই যে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন, যারা পূর্বে অ্যাকাউন্ট খুলেছিলেন অ্যাকাউন্টটা লগ ইন করার পরে মোবাইল অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন ড্যাশ ড্যাশবোর্ডের উপরে, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে সেম ইমেল দিয়ে মাইনিং করতে পারেন। আর নতুন বন্ধুরা এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট খুলবেন, এরপরে অ্যাপটা ডাউনলোড করে আপনারা প্লে স্টোর থেকে পরে সেম ইমেল দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে কাজ করবেন, ঠিক আছে। আর চব্বিশ ঘন্টা পর পর ক্লাইমটা করে নেবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। আর অবশ্যই একটা ডিভাইস একটা অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে। আর এটা কিন্তু সেশন ওয়ানে সবাইকে পেমেন্ট করছিল যারা রিয়েলভাবে কাজ করছে, ষাট ডলারের মতো প্রাইস উঠছিল সলোনার ইকোসিস্টেম প্রজেক্ট অফিসিয়াল, তাই মিস করেন না। সেশন টুতে খুব শীঘ্রই পেমেন্ট দিবে ইনশাল্লাহ। আচ্ছা my dear friend, এখন কথা হচ্ছে Sidra Bank কেন গোল্ডের সাথে তুলনা করা হচ্ছে, এই আশ্চর্যজনক বিষয়গুলো আপনাদের জানিয়ে দেব। তো Sidra Bank কিন্তু ভবিষ্যতে স্বর্ণের সাথে এটার দাম ওঠানামা করবে, বুঝতে পারতেছেন সেটা কিভাবে? যেমন অন্য অন্য ক্রিপ্টোকারেন্সি যেমন আজকে দশ সেন্ট দেখা গেছে কিছুদিন পরে হয়তো দশ ডলার হয়ে যায়, আবার দশ ডলার থেকে দেখা যায় বিশ সেন্ট হয়ে যায়, তাই না? এরকম উঠানামা করে বা অস্থিতিশীল, কিন্তু এটা কিন্তু স্থিতিশীল থাকবে, অর্থাৎ গোল্ডের মতো আস্তে আস্তে করে বাড়বে, আস্তে আস্তে করে নামবে, বুঝতে পারছেন? আচ্ছা, এই Sidra Bank কেন গোল্ডের সাথে তুলনা করা হচ্ছে এবং এটা কেন দাম বাড়বে সে বিষয়টা আজকে আমি আপনাদের জানিয়ে দিই, এবং লিস্টিং কবে হবে, প্রাইস কবে হবে সেটাও জানিয়ে দেবো, ঠিক আছে, সাথে থাকবেন।
তো তাদের কি কি সার্ভিস আসতেছে? সিদ্রা পে, সিদ্রা পে হচ্ছে পেপালের মতন একটা ডিজিটাল পেমেন্ট গেটওয়ে আসবে, যেটার মাধ্যমে সিদ্রা কয়েনটা এই মানে গ্যাস ফি হিসাবে কাটবে, যার কারণে ইউজ কেস থাকবে, এই কয়েনের দাম বাড়বে। আচ্ছা, এরপরে মাস্টার কার্ড, ভিসা কার্ডের মতো তাদের ভার্চুয়াল কার্ড থাকবে, যেটাতে এই সিদ্রা কয়েনটার মাধ্যমে লেনদেন হবে। এরপরে সিদ্রা ডেক্স মানে ডিসেন্ট্রালাইজ মেটামাস্ক প্যান্থমের মতো ওয়ালেট নিয়ে আসতেছে। হ্যাঁ, এরপরে সিদ্রা ফাইন্যান্স ইয়া ফ্রিল্যান্স, এটা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং কাজ করতে চান বা করেন তারা এখান থেকে এই কাজ করে পেমেন্ট উঠাতে পারবেন এই সিদ্রা কয়েনের মাধ্যমে। ওকে, এরপরে ফান্ডিং, ফান্ডিংয়ের বিষয়টা হচ্ছে ওই যে দেখেন না পাই নেটওয়ার্ক ভেঞ্চার, তারপর কয়েন কয়েন বেস ভেঞ্চার, মানে যারা নিয়ে ফান্ড দেয় ওরকম কিন্তু এই কোম্পানিতে বিভিন্ন কোম্পানি ফান্ড নিয়ে এই তাদের প্রজেক্ট রান করাতে পারবে। এরপর সিদ্রা মার্চেন্ট মানে অনলাইন শপিং, অ্যামাজনের মতো, আলি এক্সপ্রেসের মতো বা আলিবাবার মতো কিন্তু তারা ই কমার্স সাইট নিয়ে আসতেছে, যেখানে লেনদেন হবে এই সিদ্রা কয়েন দিয়ে, যার কারণে দাম বাড়বে ইনশাল্লাহ। ঠিক আছে, এরপরে জাকাত, আমরা জানি যে ইসলামে জাকাত দেওয়া কিন্তু ফরজ সুন্নত দুইটাই, তো এখানে কিন্তু তারা জাকাতের সিস্টেম নিয়ে আসতেছে, এই কয়েনের মাধ্যমে মানুষ দিবে, আর যার কারণে দাম বাড়বে। আর সারা বিশ্বে কিন্তু এই মানে সাড়ে আটশো কোটি মানুষ যদি থাকে, এর ভিতরে কিন্তু দুইশো কোটির উপরে মুসলমান আছে। তো বুঝতে পারতেছেন কি পরিমাণ এখানে লেনদেন হবে বা জাকাত দিবে। ওকে, এরপরে চ্যারিটি ফান্ড, চ্যারিটি ফান্ড হচ্ছে ওই যে কাউট ওয়ান, কাউট ফান্ডিং বা এরকম কিছু ফান্ডিং আছে না, যেখান থেকে এই সুনির্দিষ্টভাবে প্রুফ দিয়ে প্রয়োজনীয় কাজগুলো করার জন্য ফান্ডিং নেওয়া যায় বা ওখান থেকে সাহায্য নেওয়া যায়, সেই সিস্টেমও তারা আনতেছে চ্যারিটি ফান্ড, যেখান থেকে আপনার টাকা লাগলে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে। পরে টেকনিক্যাল সার্ভিস, মানে তাদের যে টেকনিক্যাল সার্ভিস আছে ওইটা বেশি ভালো, ওইটাই বলতেছে। আর এখানে ডিজিটাল আইডেন্টি অবশ্যই রিয়েলভাবে কেওয়াইসি করে কাজ করতে হবে, একবার কেওয়াইসি করলে সকল সার্ভিসগুলো একসাথে পাবেন। ঠিক আছে, ডিজিটাল আইডেন্টি যেটা P two P KYC, তো খুব শীঘ্রই চালু হতে যাবে। ঠিক আছে, তাই সবাই নিয়মিত মাইনিং করতে ভুলবেন না। আর ইউজ কেসের ব্যাপারটা তো বললামই, তাদের ইউজ কেস আছে সেই লেভেলে। ঠিক আছে, তো উপরে যে বিষয়গুলো বললাম আরও অনেক সার্ভিস আসতেছে, তো এইগুলোর কারণে তাদের কিন্তু করার মতো ফোরামও আছে, যেখানে লেখালেখি করে ইনকাম করা যায় এবং ওখানে পেমেন্টও সিদ্রা কয়েনের মাধ্যমে দেওয়া হবে। তো একটা বিষয় বোঝেন, Sidra Bank ফিউচারে কিন্তু গোল্ড হতে যাচ্ছে, এখন গোল্ডের সাথে উঠানামা করবে প্রাইস, এটা নিয়ে তারা কাজ করতেছে। ঠিক আছে, তো এখানে অনেক ইউজ কেস আছে, যার কারণে এই কয়েনের দাম হু হু করে বেড়ে যাবে। এই কোম্পানির ভাষা মতে মানে একটা মানুষের যা যা দরকার সব কিছুই যেন একটা প্ল্যাটফর্ম থেকে পাওয়া যায়, সেই নিয়ে তারা ইকোসিস্টেম বিল্ড আপ করতেছে। বুঝতে পারছেন বিষয়টা? তাই এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, অবহেলা করার কোনো সুযোগ নেই। এখন হয়তো বা দুইটা কয়েন ফ্রিতে পাচ্ছেন প্রতিদিন ক্লাইম করে, ফেস ভেরিফিকেশন করে, আর এখন যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন বা কেওয়াইসি করবেন, যার ফেস ভেরিফিকেশন করবেন তার এনআইডি কার্ড দিয়ে কিন্তু পরবর্তীতে কেওয়াইসি করতে হবে। এ কারণে বি কেয়ারফুল, রিয়েলভাবে কাজ করতে হবে। এই জন্য তারা নতুন আপডেট এইসব নিয়ে এসেছে, ঠিক আছে? তো বুঝতেই পারতেছেন যে ইসলাম যেমন পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইহকালে পরকালে, আর এই Sidra Bank কিন্তু ইসলামিকভাবে কাজ করবে দুনিয়াতে পরিপূর্ণভাবে, ঠিক আছে? তাই এটাকে মিস করার কোনো অবকাশ নেই। তাই বলবো নিয়মিত মাইনিং করবেন। আর ফ্যামিলিতে যারা অন্য মেম্বার আছে, আপনারা অ্যাকাউন্ট খোলার পরে আপনাদের রেফার দিয়ে আপনাদের পরিবারের মানুষদেরকে অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করাই দিবেন, এই তাহলে কিন্তু তারাও ইনকামটা করতে পারবে লাইফ টাইম। ওকে, আর ভবিষ্যতে দেখা গেছে ডিজিটাল গোল্ড হিসাবে কিন্তু এই সিদ্রার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই গোল্ডের সাথে এটার সাথে কি সম্পর্ক, এটা আমি বলে দিতেছি আপনাদের। সেটা হচ্ছে গোল্ডের সাথে সিদ্রা ব্যাংকের কানেকশনটা এইভাবে হবে, গোল্ডের বিপরীতে ইয়া সিদ্রার বিপরীতে গোল্ড থাকবে তাদের কোম্পানির কাছে, বুঝতে পারছেন? যার কারণে ওই গোল্ডের হিসাবেই এটা ধরা হবে। ধরেন গোল্ড আছে এখন এক হাজার ডলার বোঝানোর সাথে, বা ধরেন ডিজিটালে আছে পাঁচ হাজার ডলারের উপরে, আর এমনি ফিজিক্যালে আছে মানে দুই লক্ষ কত হাজার ডলার জানি, তো ধরে নিলাম আমি পাঁচ হাজার ডলার। হুম, তো পাঁচ হাজার ডলার অনুযায়ী তারা এই কনভার্ট করে ওই একটা সিদ্রা কয়েনকে ভাগ করে ওরকম করে হিসাব করে দিবে গাণিতিকভাবে, ঠিক আছে? তখন ওই সিদ্রা দিয়ে ওই স্বর্ণের দামের হিসাব করে আমরা বাইসেল বা কেনা বেচা করতে পারবো, ঠিক আছে? যেমন মনে করেন একটা বিটকয়েনের এই এক কোটি ভাগের মানে এক কোটি সমান সমান হচ্ছে একটা বিটকয়েন, ঠিক আছে? আর একটা বিটকয়েনকে যখন এক কোটি ভাগ করা হয় ওটাকে বলে একটা সাতোশি, তাই না? ঠিক ওরকম হবে বিষয়টা এখানে, মানে ওই একটা স্বর্ণের বা এই এক ভরির অনুযায়ী ওই সিদ্রা কয়েনটাকে ভাগ করে ওইভাবে দেওয়া হবে। এই হলো আসল বিষয়টা, বুঝতে পারছেন? হয়তো অনেকে বুঝবেন, অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে, আস্তে আস্তে দেখতে দেখতে ভালোবাসা জন্মায় যাবে, বুঝে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝবার পারছেন। তাই বলবো এই আর্টিকেলটা সম্পূর্ণ পড়বেন, টেলিগ্রামে এসে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আর এই যে এখানেও কিন্তু সিদ্রা ব্যাংকের লিঙ্ক দেওয়া আছে, অ্যাকাউন্টটা খুলে নেবেন, কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন ফেস, আর ফেস ভেরিফিকেশন করে প্রতিদিন মাইনিং করতে ভুলবেন না। আর এখানে ক্লিক করে উঠবে লিঙ্কে সকল মাইনিং অ্যাপগুলোতে কাজ করবেন। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে চলতে ভিডিও দিয়ে দিয়েছি, যে Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলেই এই পোস্টটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? তো এটা layer one project blockchain official কাতারের, ঠিক আছে? কাতারের বড় কোম্পানির, কাতার দেশের সরকারি অনুমোদিত একটা প্রজেক্ট। তাই বলবো কেউ মিস করেন না, এটা মিস করলে সারা জীবন আফসোস করতে হবে, ঠিক আছে? কারণ ভবিষ্যতে কিন্তু এটার মাধ্যমে আমাদের কাজ করতে হবে, বা অনলাইন ভিত্তিক হয়ে যেতেছে সব কিছু, আমাদের সব কাজে করতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর সিদ্রা কয়েন যদি কেউ সেল দিতে চান টেলিগ্রামে আমার সাথে কল দিয়ে জানাবেন, ঠিক আছে? এই চ্যানেলে এসে আমি এখানে অ্যাডমিন, এই যে এখানে ক্লিক করলে আপনারা কন্ট্যাক্ট অ্যাডমিন কন্ট্যাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
দেখাচ্ছি। এই যে যখন এই চ্যানেলে আসবেন এখানে ক্লিক করবেন উপরের দিকে, এরপরে এই যে ডেসক্রিপশন বক্সে এই যে মোর অপশন আছে এখানে ক্লিক করবেন, এই যে এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করে আমাকে মেসেজ দিবেন টেলিগ্রামে, ওকে? আর হ্যাঁ my dear friend, কেউ যদি লিঙ্কডইন অ্যাকাউন্ট ভাড়া দিয়ে প্রতিদিন পেমেন্ট নিতে চান, এখন প্রতিদিনকার পেমেন্ট প্রতিদিন করে দিই, তাই আপনারা এই লিঙ্কডইনের অ্যাকাউন্ট থাকলে বয়স কানেকশন আমাকে জানাবেন টেলিগ্রামে কল দিয়ে, ওই যে দেখালাম ওই অ্যাডমিন অ্যাডমিন কন্টাক্টে। এরপরে আপনারা সিদ্ধান্ত নেবেন, ভাড়া দিতে চাইলে আমার কাছে ভাড়া দিয়ে টাকা নিতে পারেন, ঠিক আছে? মানে আমার মাধ্যমে বাইরের কাছে ভাড়া দিয়ে, ওকে? তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো কেমন হলো আজকের ভিডিওটা জানিয়ে কমেন্ট করবেন, আর অবশ্যই ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো চলেন আজকে এই পর্যন্ত রেখে দিয়ে চলে যাই। আল্লাহ হাফেজ।